সব বন্ধুরা, TMS YouTube and Facebook channel সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে এসেছি নন্দীগ্রাম, এই প্রথমবার নন্দীগ্রাম আছি। স্কুলের নাম হচ্ছে গোকুলনগর গোবিন্দজিউ শিক্ষা নিকেতন। এখানে এক দাদাভাইয়ের বাড়িতে যাব। নন্দীগ্রামের বন্ধুরা যদি থেকে থাকেন লাইক করবেন। তো নন্দীগ্রামে প্রথমবার এলাম। আমি এসেছি চণ্ডীপুর থেকে বোগা, এই যে লাইনটা আছে এই রাস্তা দিয়ে এসেছি। তো নন্দীগ্রাম এখানে প্রথম এলাম আর এসেছি এক দাদাভাইয়ের বাড়িতে যাব। দেখুন একটা ব্যানার দেওয়া রয়েছে তেখালি বাজার। এখন আমি আছি তেখালি বাজার, গোকুলনগর হাই স্কুলের পশ্চিম দিকে, নন্দীগ্রাম, পূর্ব মেদিনীপুর। ঠিক আছে, জাস্ট লোকেশনটা আপনাদেরকে দেখালাম যে আমি এই জায়গাটা এসেছি। যদি কোনো বন্ধুরা থাকেন লাইক করবেন। এখন আমি যাব এক দাদার বাড়িতে, আর সাথে এসেছে মল্লিক ভাই। কি মল্লিক, আজকে আমরা টেস্টিং করতে হবে তাই তো?
হ্যাঁ।
2/12 দুটো বক্স এক দাদার বাড়িতে। মিষ্টান্ন দোকানটার নামটা কী ছিল বলতো?
মিষ্টি দোকানের নামটা হচ্ছে
গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডার। দাদা ভাইদের এই তেখালি বাজারে এই মিষ্টির দোকান আছে, গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডার। তো সেই মিষ্টির দোকানের যে দাদা, উনি আমার কাছে দুটো 22/12 বক্স বানিয়েছেন। সেটা আজকে আমি হাতে তৈরি একটা 500 ওয়াট মেশিন দিয়ে এখানে ফিটিং করতে এসেছি। তো চলুন ভিডিওটা দেখে নিন, তাহলে ডিটেলসে জানতে পারবেন। আর যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার নাম্বারে কিন্তু ভিডিও নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। আর তো বন্ধুরা, TMS YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি নন্দীগ্রামে একজন দাদার বাড়িতে। আর নন্দীগ্রামের বন্ধুরা একটু প্লিজ লাইক করবেন। তো গৌরাঙ্গ মিষ্টান্ন ভাণ্ডার দাদাদের তেখালি বাজারেতে মিষ্টির দোকান রয়েছে, ওনাদের বাড়িতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন এখন একদম ওপরতলায় রুমেতে, কারণ নিচের তলায় একটা বাচ্চা আছে বললো। তো ওপরতলায় দাদাভাই বাড়িতে শোনার জন্য এরকম দুটো 2/12 বক্স কিন্তু বানিয়েছেন। দেখতে পাচ্ছেন আমার সামনে রয়েছে, যার ক্যাবিনেট আপনারা দেখেছিলেন। তো নন্দীগ্রামে এই প্রথমবার আমার সেট আপ ঢুকছে বাড়ির জন্য 2/12 RCF style. নিচে দিয়েছি এমপ্রো, এটা একটা 250 ওয়াট, ওপরে এটা একটা 250 ওয়াট, ঠিক আছে। আর এখানে সুইয়া রয়েছে। তো দাদাভাই নিজে স্পিকারগুলো এঁটেছিল, কিন্তু প্রবলেম হয়েছিল কি, স্ক্রুটা এতই লম্বা ছিল যে পুরো ভেদ করে যেতে পারছিল না, যার জন্য একটু হালকা লুজ ছিল, ঠিক আছে, যার জন্য একটু ফাটাক ফাটাক করে আওয়াজ আসছিল। তো দাদা সেটা বুঝতে পারেনি, তো বলছিলেন যে এটা মেশিনের কোনো প্রবলেম হতে পারে, আপনি একবার আসুন। তো সেই জন্য আমি দাদার বাড়িতে আজকে এসেছি। আর বলি না প্রবলেম হচ্ছে মানে তো আমাকে যেতেই হবে, কাছাকাছি বলে চলে এলাম। কাছাকাছি নয়, তাও 110 কিলোমিটার হবে আমার ঘাটাল থেকে। তো যাই হোক, আমি দিয়েছি এখানে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হাতে তৈরি 500 অ্যাম্পলিফায়ার দিয়েছি ওনাকে, যেখানে দেখতে পাচ্ছেন ভলিউম রয়েছে, লেভেল লাইট রয়েছে এখানে, এর সাথে বেস, মিড, টুইটার তিনটে পাচ্ছেন। এর সাথে এটা হর্ন আর স্পিকার, এটা বলতে কিছু নয়, এটা হাঁকাহাঁকির জন্য পেছনে একটা ইনপুট করা আছে, তার জন্য এটা করা আছে। আর এখানে পাওয়ার সুইচ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, পাওয়ার দিয়ে দিলেই CA20-র মতো ক্লিপ সিস্টেম করা আছে। যখন ক্লিপ জ্বলবে তখন অলরেডি কিন্তু এখানে সাউন্ড একটু আমাকে কমাতে হবে।
তো দেখতে পেয়েছেন এখানে মেশিন পাওয়ার। আর দাদাভাই এখানে চিপ মেশিন দিয়ে কিচ্ছু লাগছে না, কোনো মিক্সার, কোনো কিছু ইকুয়ালাইজার, প্রেসার কিচ্ছু লাগছে না। আমাদের মেশিন নিলে আপনাদের কিছু লাগবে না, কারণ বেস্ট টুইটার সেই লেভেলে করা আছে। তো এখানে একটা ছোটো চিপ মেশিন, ব্লুটুথ মেশিন থেকে মোবাইলে দাদা শুয়ে শুয়ে মোবাইলে একদম দেখতে পাচ্ছেন এই যে রুমের মধ্যে রুমের সেট আপ, ঠিক আছে। তো দাদাভাইয়ের খুব গান শোনার শখ, সেই জন্য রুমের সেট আপ। তো 500-র হ্যান্ডমেড মেশিন দিয়ে এখানে দিয়েছি আমি 250 250, 500, আর ওদিকে 500, মানে 1000 লোড। দুটো 2/12 RCF কিন্তু হেভি কোয়ালিটিতে বাজবে দাদা, কোনো চিন্তা নেই, হেভি কোয়ালিটিতে বাজবে। আর ওপরে টুইটার দেখতে পাচ্ছেন, ঠিক আছে, Q1। আর স্পিকারের খাপ দেখিয়ে দিচ্ছি, দেখুন চারটে স্পিকার পাঠিয়েছিলাম, আর ওইখানে টুইটারের খাপটা আছে Q1-এর, 26 টুইটার লাগিয়েছি। তো RCF-এর এই ধরনের বক্সে কী হচ্ছে, বেসটা বেশি হবে, কারণ এটা হচ্ছে মিডিল এয়ার পাস রয়েছে। আর এখানে আপনাদেরকে বলে দিই যে 250 250 500, আর এখানে 250 250 500, তাহলে কি হচ্ছে লেফট অ্যান্ড রাইটে 500 500 1000 ওয়াটের RMS পাওয়ারের লোড থাকছে। মেশিনের কোনো চাপ হবে না, যেহেতু 12 ইঞ্চি স্পিকার। তো আমাদের এই হাতে তৈরি 500 ওয়াট মেশিনটা, এর কিন্তু পাওয়ার অনেক বেশি, মানে বেস কোয়ালিটি এবং টুইটার কোয়ালিটি সেই লেভেলের হবে। স্ট্রেঞ্জার 500 বা স্ট্রেঞ্জার 700 মেশিনের সঙ্গে এই মেশিনটা আমি কম্পেয়ার করেছি, বেস্ট বাজছে, ঠিক আছে। তো দাদাভাই এখন বাইরে গিয়েছেন, উনি বলছেন আমি ভিডিওর মধ্যে আসবো না। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আমি বাড়ির মধ্যে কিন্তু রেডি করেছি। তো চলুন কীরকম কী বাজছে একটা গান আপনাদেরকে শোনাই, তাহলে আরও ভালো আপনারা বুঝতে পারবেন।
Download from DJXGana. Sushovan Remix.